হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করা যাক আজকের রেসিপি। আজ আমি ছোট চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি করব, তো সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি একদম কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু ছোট চিংড়ি মাছ। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। তো এখন এগুলোকে একটু ভেজে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর অল্প আছে আমি এই চিংড়ি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। যখনই দেখবেন যে এটা একটু পোড়াচ্ছে ভাব চলে আসছে, বাট এর মধ্যে পানি দিয়ে দিবেন। তো এই তো আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে মাছটা খুব ভালোভাবে রান্না করে নিব। যেহেতু বাঁধাকপিতে আমি কোনো পানি ব্যবহার করব না, আর এজন্য মাছটা প্রথমে আমাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। তো এতে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর কিছু সময় রান্না করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি বাঁধাকপিগুলো। এগুলো আমি আগেই কেটে ধুয়ে সাইডে রেখে দিয়েছিলাম। তো বাঁধাকপিগুলো আসলে প্রথমে অনেকটাই মনে হচ্ছে, তো এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি। এতে করে কি মানে কপিটা একদম কমে যায়। তো একবারে দিলে দেখা যায় নাড়াচাড়াও অসুবিধা। তো এই তো আমার সবগুলো বাঁধাকপি দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি, এতে করে এটা কমে আসবে। তো কিছু সময় পর আমি ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিংড়ির সাথে বাঁধাকপিগুলো। এভাবে চিংড়ি আর বাঁধাকপি ভাজি করলে কিন্তু অনেক মজা হয়। এটি ভাত কিংবা রুটি কিংবা চাপাতির সঙ্গে কিন্তু বেশ মানায়। তো এতে নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু এটা কমে গেছে এবং ফাইনাল পর্যন্ত দেখবেন এটা কমে কতটুকু হয়। তো যাই হোক, এই যে এটা অনবরত নাড়াচাড়া করে দিব এবং ঢাকনা দিব। তো এভাবেই রান্না করে নিতে হবে, আর এর মধ্যে কোনো পানি যাবে না। তো পুরো রান্নাটা করতে আমার সময় লেগেছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো।
তো এটা এখন পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।